উপস্থাপন করার চেষ্টা করেছেন যে হে ইজ অফ দেন আশিক চৌধুরী রাইট মনে আছে এই অস্থিরতার মধ্যে বাংলাদেশে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট ওয়াজ মানে বেড়েছে ইট ওয়াজ ফ্রোজেন আই মিন ডিউরিং দ্য দ্য লাস্ট গভর্নমেন্টস টাইম লেডিস অ্যান্ড জেনেমেন অসাধারণ কাজ এটা বাংলাদেশের কল্পনা করতে পারেন যদি আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা থাকতো সব বিশেষ করে জামায়াত বিএনপি ঐক্য ধরে এই সরকারকে সহযোগিতা করতো এনসিপি এরা সবাই মিলে বাংলাদেশ কোথায় যেত কল্পনা করতে পারেন লেডিস অ্যান্ড জেনেমেন আকাশে উঠত বাংলাদেশ এখন এত এই অনির্বাচিত সরকারের সময়ও বাংলাদেশের গার্মেন্টস বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি আইস ফ্লারিশিং রাইট নাও মানে আকাশে উঠতেছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি মানে এই ধরনের মানে অর্ডার বাংলাদেশ মানে বাংলাদেশ আসতেছে ইউরোপ এবং আমেরিকা থেকে কল্পনা করতে পারবেন আপনারা গার্মেন্টস এর মালিকরা ছুররা এখন কোনো কথাই বলতেছে না এখন বুঝছেন আর যদি একটু খারাপ হতো তাহলে এই সরকারকে দুষে শেখ হাসিনা ভালো ছিল এই ছিল সে মানে কত কিছু বলতো কিন্তু কোনোভাবেই পারতেছে না কেননা এটা বললে পুরাই অন্যায় হয়ে যাবে মানুষ আমার কাছে রিসিট আছে প্রতিদিন একটা কি ধরনের আমি এটা প্রকাশ করতে পারি না অফ সিক্রেসি আর না হলে আমি আমি আপনাদেরকে দেখে দিতাম তারপর আমি করবো করবো আমি পৌঁছবো বুঝছেন কারণ তখন তারা ইনভেস্টিমেন্ট কে দেয় আমাকে এটা একটা বিশাল সমস্যা বুঝছেন তো বিশ্বাস করেন গার্মেন্টস ইন্ডাস্ট্রি বুমিং রাইট নাও ফ্লারিশিং আমি যদি এখন বাংলাদেশে থাকতাম আমার যদি পার্টনার থাকতাম এখন গার্মেন্টস ইন্ডাস্ট্রি স্থাপন করতাম আমেরিকা ওডারিয়া

এখন যদি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই সরকারকে খালি সহযোগিতা করতে পারতাম বিএনপি যারা আছেন তারা জামায়াত দুটো দল খালি এই সরকারকে বলতো ইউ গো হ্যাড ইউ এন্ড প্লিজ নাও আমি বলছি এখন তার কেউ এর মাধ্যমে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে আমরা আপনাকে এক বছর দিলাম দুই বছর দিলাম এর ভিতরে আমরা আমাদের রেডি হচ্ছি আপনারা ডেট বলে দেন নির্বাচন হবে বাংলাদেশ এখন আকাশে উঠতো বাট আনফর্চুনেটলি এই ডিজেন্ট হ্যাপেন কারণ বারো তার শেখ হাসিনার বিশেষ করে এই এই মানে গোপন পড়ে বিএনপি বিপদগ্রস্ত হয়ে গেছে কোথায় যেত বাংলাদেশের ইতিহাসে এই মুহূর্তে অর্থনীতি অবস্থার আমরা দল করতে পারি কিন্তু দেশ সবার আগে মনে রাখবেন বাংলাদেশের রিজার্ভ ঐতিহাসিকভাবে বিশ পঁচিশ বছরের ভিতরে সবচেয়ে স্টেবল এবং সবচেয়ে বেশি এই মুহূর্তে জেনুন রিজার্ভ এর আগে ফোর্টি এইট বিলিয়ন ডলার যখন আওয়ামী লীগ দিয়েছে এ ফেক ইভেন সিস্টেম ফলো করে যে রিজার্ভ যদি ওই সিস্টেম ফলো করে ডক্টর ইউনিসমেন্ট বাংলাদেশের রিজার্ভ এখন বিলিয়ন এই একদম থার্টি বিলিয়ন ডলার হয়ে যাবে ডলারম্যান বাংলাদেশ কোথায় যাচ্ছে কেন বাংলাদেশের মানুষ হাহাকারে নেই এই কারণে নেই আচ্ছা শেয়ার মার্কেট খারাপ কেন দে আর ওয়ার্কিং অন ইট টু বি বিস আমি আপনাদেরকে বলি এখানে কিছু দরবেশ ফালু সাহেবের মতো দরবেশরা মানে উঠে এসে তস্তস করে দিয়েছে এই শেয়ার মার্কেট এটা আমি আপনাদেরকে আমি নাম বলতে পারি কারা কারা শেয়ার মার্কেটে এই দুচ্ছবিটা তারা করেছেন আচ্ছা এরপরে আপনি দেখেন মানে দেখেন ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট পজিটিভ মানে স্টেবল আমাদের তারপরে কি তারপরে আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি স্টেবল ইউরোপের রপ্তানি স্টেবল ভারত আসতেছে বাংলাদেশে পাকিস্তান মানে চায়না আসতেছে বাংলাদেশে ওয়ান এ গুড নিউজ ফর বাংলাদেশ হোয়াট এ গুড নিউজ ফর বাংলাদেশ লেডিস্যান্ড চেয়ারম্যান আনফর্চুনেটলি আমাদের রাজনৈতিক অস্থিরতা আমাদেরকে ধ্বংস করে দিতে পারি টু সানি ও টু আই মিন অনেস্টলি স্পিকিং বাট আমি তারপরে আমি পছন্দ করি এগুলো আপনি দেখেন অবস্থা আমরা কোন জায়গাতে আসি যদি আমরা পারতাম তাহলে আমাদের দেশটা খুথায় নিয়ে যেত এটা হচ্ছে গুড নিউজ ফর বাংলাদেশ একদম জিজ্ঞেস করেছেন যে আপনার ডাকসু নির্বাচনে ও ওয়ে এখানে আরেকটা গুড নিউজ হচ্ছে যে এই যে আমাদের যাচ্ছে পাকিস্তানের জন্য পাকিস্তানকে দেখে রাজনীতি শেখা দরকার আমাদের রাজনীতিবিদরা প্লিজ পাকিস্তান ইজ এবং ইমরান খান ইস এবার জেল ইন কামিং মান্থকজ ইট ইস উইদিন ওয়ার আমি যদি বলি যে কন্ট্রাকচুয়াল এগ্রিমেন্ট কন্ট্রাকচুয়াল এগ্রিমেন্টের ভিতরে পাকিস্তান ইমরান খান পাকিস্তান উইল বি ফ্লারিশ ইন মান্থস এন্ড ইয়ার্স ইফ ইফ দেল স্টেবিলিটি উইচ ইজ মোস্ট লাইকলি উইল বি ওয়াই বিকজ যে কারণে পাকিস্তানিরা ক্ষুব্ধ ছিল ইমরান খান এখন হি ওয়াজ দ্য মোস্ট political money leader in the history of pakistan imran khan and he's about to be released because supreme court granted his bail ladies and gentlemen so this is great news for pakistan and look like they are organizing everything You, you, you united pakistan is way powerful than 10 india i can tell you that today because they're the guts military guts air force guts proved undoubtedly that পাকিস্তান পাকিস্তান প্লিজ অনেক দিন পরে দেখলাম ভাই না আমি রেগুলার আসি এখানে আপনি কল্পনা করেন এখন কি হচ্ছে এখন হচ্ছে কি পাকিস্তান খোঁজে যাচ্ছে প্লিজ ফলো পাকিস্তান বাংলাদেশি লিডারশিপরা প্লিজ উনিশশো একাত্তরের ট্যাবলেট ভারতীয় ট্যাবলেট খেয়ে দেশে একে অপরের মাংস খায়েন না এবং আমি মনে করি উনিশশো একাত্তরের সোগান নিয়ে যারা এখন রাজনীতি করতে আসবেন প্রত্যাখ্যান করা দরকার এদেরকে চিরতরে বাংলাদেশের রাজনীতিতে দ্যার ইজ আবার লাইন ইফ ইউ ক্যান ডু দ্যাট আপনি ভারতকে আবার নিয়ে আসবেন আবার নিয়ে আসবেন এখানে এবং দেশটা তস্তস করে যাবে শেখ হাসিনা হুঙ্কার দেখেছেন আওয়ামী লীগের হুঙ্কার দেখেছেন বলছে যারা যা করতেছেন এদের প্রতিশোধ দেওয়া হবে রক্তের বন্যা বাংলাদেশে বয়ে দিবে তারা যদি ক্ষমতা আসতে চায় মানে আসতে মানে আসতে পারে কখনো সো দ্যাটস এ ব্যাড নিউজ ফর আস লেডিস এন্ড জেন্টলম্যান সো ডোন্ট ডু দিস ওকে এটা আমি আপনাদেরকে বলতে চাই এখন আপনি দেখেন এই যে পাকিস্তান দেখেন কি ধরনের কোথায় পাকিস্তান ছিল মনে করছিলাম আমরা প্রথমে প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে পাকিস্তান হয়ে যাবে আর একটা বিপদগ্রস্ত কারণ নরেন্দ্র মোদী মোর সারপার রাইট নাও মোর ম্যাচিউর ইউ ডু মাচ হম টু পাকিস্তান ইস বাংলাদেশ বা আনফর্চুনেটলি তাদের সব মানে প্রাণ এবং কনসপিরেসি মানে মানে ফেল ইন ভেইন বিকজ কোনো কিছু করতে পারে নাই নাও পাকিস্তান এবং আপনি কল্পনা করতে পারবেন না পাকিস্তানের জন্য স্পেশাল এইড নাকি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন মানে অ্যাবাউট টু বি গ্রান্টেড দিস ইস এ গ্রেট ইস ফর পাকিস্তান পাকিস্তানের মিলিটারি মিলিটারি প্রধানের সাথে দুইবার প্রেসিডেন্ট ট্রাম্প দেখা করেছেন এগুলো ঐতিহাসিক নজিরবিহীন ঘটনা নেভার হ্যাপেন ইন দা ইন দা ইন দা হিস্ট্রি অফ পাকিস্তান এন্ড ইন্ডিয়া বাট ইট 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 অলরেডি হ্যাপেন রেডিস জার্মেন সো দিস ইজ এ গ্রেট নিউজ একটা যে রাখবেন এবং এটা আমাদের জন্য গ্রেট নিউজ এবং আমাদের রাজনীতিবিদরা যদি বুঝতে ব্যর্থ হয় পাকিস্তানের স্ট্যাবিলিটি এস এ স্টেবিলিটি অফ দিস এন্টার রিজিয়ন বিকজ অফ দ্য ইন্ডিয়ান অ্যাগ্রেশনস এ ই আমার বক্তব্য এই জায়গাতে মনে রাখবেন এই জিনিসগুলা নতুন ডাইমেনশন তৈরি হয়েছে আমাদের পার্টিকুলারলি সার্ক বুক্ত দেশে বা সাউথ ইস্ট এশিয়ান পলিটিক্সে বিকজ অফ প্রেসিডেন্ট ট্রাম্প্রেডিক্টেবল ওয়ান আমি আবার বলছি পাকিস্তানকে প্রতিটা ক্ষেত্রে ফলো করা দরকার এই মতে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করা দরকার পাকিস্তানের সাথে অ্যালায়েন্স হলে বাংলাদেশে ব্যাটার অফ লেডিস লেডিসন জেয়ারম্যান পাকিস্তানের হ্যাঁ আমি জানি না আমি পড়তে পারি নাই উগ্রপন্থী পাকিস্তানে আছে এটাও তারা চেষ্টা করছে আপনার এই এই তামানোর জন্য এবং এটা আশা করি এটা চিরতরে মুছে যাবে পাকিস্তানের অনেক এই প্রবলেমটা পাকিস্তানের আছে এস আনডাউটেবলি এটা স্বীকার করতে হবে তারপরেও পাকিস্তান উঠে দাঁড়াচ্ছে ঘুরে দাঁড়াচ্ছে পাকিস্তানের প্রতি সমর্থনকার কার এন্টায়ার মিডিল ইস্টার্ন আরবিক মানে আরব মানে কান্ট্রিকুলার বিকজ তাদের উপরে নির্ভর করে পাকিস্তানের স্টেবিলিটির উপর নির্ভর করে তাদের অনেক স্থিতিশীলতা তারা মারাত্মক আক্রমণের শিকার বিভিন্নভাবে লেডিস এন্ড জেনম্যান সো এটাও এটা এটা বুঝতে হবে এবং এই যে মার্কুরুবিয়ার ভিজিটটা এটা হবে ঐতিহাসিক ভিজিট এবং উনি যদি এই সময় ইন্ডিয়া না যান এটা হবে আরো মারাত্মক ইন্ডিয়ার জন্য আর যে ধরনের সম্পর্ক মানে ছুটি করেছে ইন্ডিয়াতে আপনার ইন্ডিয়ার সাথে এই আমেরিকার এস কেন ব্যাড স্টাফ ফর ইন্ডিয়া ইন কামিং মান্থ রিস ইন জার্মেন সো এনাদার থিং আমি আপনাদেরকে বলতে চাই সেটা হলো ধরেন গেল একটা আরো আরো একটা ডাকচুর নির্বাচন নিয়ে ডাকচুর নির্বাচন নিয়ে আমাকে একজন জিজ্ঞেস করেছেন আমি আপনাদেরকে বলি কিছুটা বলি এটা নিয়ে একটা ডিটেলস আলোচনা করা যেতে পারে লিখে রাখতে পারেন এই মুহূর্তে ডাকশুন নির্বাচনে যদি শিবির বড় ধরনের পরাজয়ের শিকার হয় মানে এক ধরনের ক্যাটাস্ট্রাফিক রিজাল্টের শিকার হয় বুঝতে হবে শিবির বা জামায়াত ইসলামের ভবিষ্যৎ নট গুড আর যদি ছাত্রদল মারাত্মক রেজাল্ট করে মারাত্মক রেজাল্ট করে আমি আগামী ইলেকশনে বিএনপির ভয়ঙ্কর মানে চিন্তিত হওয়ার মতো যথেষ্ট কারণ এখান থেকে শুরু হওয়া উচিত বলে আমি মনে করি কারণ এখানে কিছু মেকানিজম আছে এটা নিয়ে আমরা আলোচনা করবো ইন ডিটেইলস ওয়াই বিকজ এখানে কিছু বিজনেস আছে যে বিজনেস এরিয়া সে বিজনেস কি একাত্তর পঁচাত্তর এগুলা কি এখনো খায় মানুষ কিনা একাত্তর খায় কিনা সেটা দেখার বিষয় কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করা যারা এরা যাদেরকে কোনোভাবে পরিচিত করা যাবে না তাদের জ্ঞান গরিমা আছে টু জাস্টিফাই টু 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 ভেরিফাই হিট ইস গুড উইচ ইস ব্যাড এরপরে যদি তারা ভোট দেয় বুঝতে হবে দিস ইজ সামথিং টু ওয়াচ আউট ফর লিজেন্ট জারম্যান কেননা আর এটা আমি এখন দেখতে পাচ্ছি যে আপনাদেরকে যে যে ভাবে এই মতে শুনলাম যে মানে ছাত্রদলের প্যানেল থেকে অন্য যারা আছে তারা ভালো করতেছে এখন ছাত্র দলের সাথে আওয়ামী মানে ছাত্রলীগ আছে তারা ভোট দিবে কিনা যদি ছাত্রদল ছাত্রলীগ ঐক্যবদ্ধভাবে বাকি যারা আছে ভোট দেয় ছাত্রদলকে ছাত্র দলের প্যানেল ভালো করবে এখন মনে রাখবেন এভারেজ রেজাল্ট যদি হয় নাথিং টু ওয়ারি ফর বিএনপি অর জামায়াত ইসলামী কিন্তু যদি ক্যাটাস্ট্রাফিক রেজাল্ট হয় ছাত্র দলের আমি মনে করি বিএনপিকে এখনই আবার করতে হবে পজিশন এবং চিন্তা করতে হবে এটা আমি আজকে এডভান্স আমি বলে দিলাম এবং এটা এই নির্বাচন ডাকসুর নির্বাচন যদিও লিডিস চেয়ারম্যান মানে একটা শিক্ষা প্রতিষ্ঠান না রাজনৈতিক প্রতিষ্ঠান আমরা সেটা জানি না যা দেখতে পাচ্ছি শিক্ষা কোথায় নাই ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে সালেষ্ঠ রাজনীতি ভবিষ্যৎ অন্ধকার আমাদের তারপরেও যেহেতু একটা ছাত্র সংসদ নির্বাচন রাজনৈতিক দলগুলোর চেয়ে এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস এটাকে আমি সমর্থন করি এটা আমিও ছিলাম এটার একটা মানে একজন একটা পদস্থ মানুষ আমার ইউনিভার্সিটিতে এবং আমি ডিবেটিং সোসাইটির প্রেসিডেন্ট ছিলাম যখন আমি আমার ইউনিভার্সিটিতে ছিলাম আই ওয়াজ দ্য প্রেসিডেন্ট অফ ডিবেং সোসাইটি উই বেট ওয়েস্ট মিনিস্টার নমিনেটেড দ্য বেস্ট ডিবেটর ইন দ্যাট ডিবেট এটা এমনি উঠে আসেনি এখানে মানে রাখবেন না এমনি উঠে উঠে আসেনি এখানে ওয়েস্ট মিনিস্টার ইউনিভার্সিটি সাদাদের ইউনিভার্সিটি আর্টিফিটেড দোজ হোয়াইট গাইজ হোয়াইট ফক্স ট্রাস্ট মি বাইদ এটা পড়ে উঠে হবে এখানে আমাদেরকে বুঝতে হবে সেখানে অনেক প্রেপারেশন ছিল এগুলা তো এই যে আমি লাইফ করি এখানে কোনো প্রেপারেশন নাই হাঁটতে বইতে এখানে জলে জঙ্গলে মাঠে গাটে ভেরি আনপ্রফেশনাল গাই বাট ওয়াট আই সে ইজ ভেরি প্রফেশনাল বাট ওয়ে আই রেপ্রেজেন্ট অন সোশ্যাল মিডিয়া ওর মিডিয়া ইট ইজ নট প্রফেশনাল আই আন্ডারস্ট্যান্ড দ্যাট বাট এসট আই এম কিস নট এবাট কমার্টার পার্টস অবাউট এজ লং এজ ইউ দ্যাট

এটা একটু যদি কাটিয়ে আমাকে লাইভে বলতে পারতেন কারণ আমার সময় ছিল না বলে আমি জুম্মা থেকে ছিলাম মানে উঠে আমি কিন্তু সেকেন্ড রাখাত এই যে সময়টা এটা সেকেন্ড রাখাত সেকেন্ড রাখাত আমি পড়ি ফেঁক এস নট মনির আহমেদ আপনাকে আজকে বলি আপনি আমার লাইভে আসেন আজকে আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব আমি এই সরকারের সবার সাথে আমার যোগাযোগ আছে আমি এই সরকার সম্বন্ধে জানি মনে রাখবেন আমি দেখাও করে আসছি আপনি জানেন এগুলা এই সরকার কোনো মিথ্যা স্ট্যাটিস্টিক্স দেয় না আই ক্যান ব্যাট অন দ্যাট আই ক্যান রাইট অন দ্যাট একটা তথ্য তারা মিথ্যা দেয় নাই যদি প্রমাণ করতে পারেন কখনো আপনি প্রমাণ করবেন মনির আহমেদ আপনি রেগুলার ভিউয়ার অন মাই সোশ্যাল মিডিয়া পার্টিকুলারলি অন ইউটিউব আই ক্যান দ্যাট প্লিজ এফডিআই ওকে আচ্ছা আপনি আমাকে বলবেন এই সরকারের কোন তথ্যটা সরকারের দেওয়া তথ্য মিথ্যা আপনি আমাকে দেখান দিস ইজ আনবিলিভেবল রাইট সো এই যে এখন যদি রাজনৈতিক স্টেবিলিটি থাকতো আমাদের কোথায় যেত বাংলাদেশের অর্থনীতি সব জায়গায় আপ অ্যান্ড আপ শুধু একটা জায়গা সরকার ভালো করতেছে না সেটা কি পুলিশকে এখনো হান্ড্রেড পার্সেন্ট অর্গানাইজ না আইন শৃঙ্খলা নিয়ে আইন শৃঙ্খলা নিয়ে হবে না কেন আই স্টে ইনসাইড বাংলাদেশ ও ইউ স্টে ইনসাইড বাংলাদেশ ওকে টেল মি উইচ ওয়ান ইজ ফেক শিবির জিতবে আপনি বলছেন আসিফ শিবির শিবির জিতবে আপনি কিভাবে বলেন শিবির জিতবে এটা আপনি আমাকে বলেন আপনি তো খালি বললে হবে না শিবির কীভাবে জিতবে তারা নাকি মুক্তিরুদ্ধ বিরোধী তাদেরকে কেউ ভোট দিবে মনে হয় নাকি এগুলো খায় না মানে মানুষ যদি ফাইন এটাই তো আমি শুনতে চাচ্ছি এটাই তো আমি জানতে বিল্ড পলিটিক্যাল পার্টি ফর উইচ উইল ওয়ার্ক এজ এ করাপশন ফ্রি স্টেট টু বি অনেস্ট এটা আমাকে অনেকেই বলেছেন আমি একটু আগে আমি বলেছিলাম যে আমি যদি আজকে ধরুন আপনি আমাকে বলছেন যে আপনি আমাকে এমপি বানাবেন রাইট তো আমি কেমন কেমন আমি তো লোক আমি কিন্তু নির্বাচন করতে পারি আমি বলছি না যে না ইটস এ বিগ কমিটমেন্ট রেসপন্সিবিলিটি চেহারা দেখানোর জন্য আমাদের আর ইলেকশন করার দরকার নেই অমনি মানুষ চেহারা জানে আমাদের বা ফটো মানে প্রিন্ট করা দরকার নাই পোস্টার লাগানোর দরকার নেই নির্বাচন যদি করি আমার স্লোগান কি হবে আমি কিন্তু প্রতিদিন মানুষের বাড়িতে গিয়ে বলবো না আমারে বুট দেন আমারে বুট দেন বুট না দিলে আমি মরে দেবো বাইশ আসা জীবনে যার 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 কাছে দিয়ে যান নাই তাকেও মানে জড়িয়ে ধরবেন ফেক ক্যারেক্টার নাই তাকে ধরেছি ধরবি ধরবো নো প্রবলেম একটা জিনিস আমার আসনে প্রতিটা মানুষকে গড়ে গড়ে গিয়ে বলবো আমি এম রহমান মাসুম আমি জুকের দিস ইজ মাই এডুকেশন ব্যাকগ্রাউন্ড আই এম অনেস্ট আই বিলিভ অনেস্টি এন আমি কথা দিতে পারি আপনারা নতুন সংসদ সদস্য দেখবেন নতুন প্রতিনিধি দেখবেন প্রতিনিধিত্ব দেখবেন আমি কথা দিতে পারি আপনার সন্তানের একটা পয়সা যেগুলো সরকার থেকে আসে এই আসনের জন্য আমি আমার সন্তানকে আপনার টাকা চুরি করে না আই প্রমিস খাওয়াবেন প্রত্যেককে বলতে পারে আমি বলতে পারি আমি এমপি থাকলে আপনার এই আসনের আপনার ওসি আপনার কাছ থেকে নিতে পারবে না আপনার অ্যাসিলেন্ট ঘুষ নিয়ে আপনার ভূমি ঠিক করার জন্য গুষ নিতে পারবে না আপনার টিওনো আপনার কাছ থেকে গুষ নিতে পারবে না আপনার সরকারি অফিসার যারা আছে ঘুষ নিয়ে কাজ করে বাধ্য করতে পারবে না যদি করে তারা এখানে থাকতে পারবে না প্রতি ঘরে গড়ে আমি এটা পৌঁছে দিব এরপরে দিলে দিবেন না দিলে নাই ওয়াট না দিদি আমি মনে যাবো না আমি আমার চেষ্টা করে বলতে পারি আমি চেষ্টা করেছি আপনাদেরকে নতুনত্ব দেওয়ার জন্য পরবর্তী সময় চুর এমপি বানিয়েছেন লেখাপড়া না যে ঠিক মতো দুটো লাইন বলতে পারবে না আপনার দাবি তুলতে পারবে না কারোর সাথে কথা বলতে পারবে না তাকে বানিয়েছেন এখন আপনি সাফার করেন ইট ইজ ইউর বিজনেস রাইট নাও ইট ইজ নট মাই বিজনেস এনাফ ইজ এনাফ ইট এবং আপনি প্রয়োজনে আমাকে টাকা দুশো টাকা দিবেন আমার ফান্ডে দিয়ে আমাকে ভোট দেবেন ওয়াই বিকজ আপনি এভারেজ বারো হাজার টাকা প্রতি বছর ঘুষ দেবেন যদি আপনি দুইবার করেও আপনার পুলিশ আপনার টিওনো এবং আপনার এসিলেন্ট ইউনিয়ন পরিষদে বছরে দুইবার যান অ্যাভারেজ বারো হাজার টাকা আপনি ঘুষ দেন এই দুইবার এই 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 দুইবার করে যদি বছরে আপনি এই অফিসগুলোতে যান এভারেজ বারো হাজার টাকা ঘুষ দিতেই হবে আপনাকে এখন আপনি বলবেন আমি তো কোনো কিছু করি না ওই উপস্থিত হলেই ঘুষ দিতে হবে এটাই নিয়ম এখন তাহলে কি হবে দুইশো টাকা দিয়ে যদি বারো হাজার টাকা ঘুষ না দিতে চান আর আপনার সন্তান লেখাপড়া করেছে টাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাস করেছে বাট হি ইজ এলিজিবল ফর এ গভর্নমেন্ট হাউস কিন্তু তাকে ঘুষ দিয়ে চাকরি নিতে হবে না ইফ আই এম দেয়ার গ্যারান্টি দ্যার ইজ আবার লাইন না এখন আপনি যদি আমাদের না দেন সো হোয়াট আপনার সন্তান কে লেখাপড়া করাবেন বাড়ি বিক্রি করে ঘুষ দিয়ে চাকরি আপনাকে পাইয়ে দিতে হবে তাও গ্যারান্টি নাই ফায় আই বিকাম ইউর মেম্বার অফ পার্লামেন্ট এটুবি করি বাংলাদেশের ভিতরে ফ্রি আসন হবে আমার আমি যদি মানে ধরেন আমি আমার ওই আসনের এমপি হলাম আমি এটাকে ঘোষণা করা এখানে এমপিও করে না কোনো করতে করবেন না করবেন থাকতে পারবেন না এটাই ইউ হ্যাভ টু টেস্ট ইট এন্ড কিন্তু না আপনি মার্কা দোল আপনার কাছে বড় দেন বোর্ড সমস্যা কি আপনার এমপি দেখা পাবেন না কখনো এমপি আপনার আপনার যে বরাদ্দ আসবে তিনশো কোটি টাকা এর দেড়শো কোটি টাকা মেরে দিবে দুশো কোটি টাকা মেরে দিয়েছে আওয়ামী লীগেরা একশো কোটি পাবেন তাও এটা কারাকারি করবেন আপনার মানে এই যে কিসের জন্য এই কি বলে এটাকে গরিব মানুষের জন্য বাতা আসে বয়স্ক বাতা আসে দেখে দেখে চারা দেখে দেয় এটা করতে পারবেন আমি এমপি হলে কি করতে পারবেন জানেন বাই সিরিয়াল বাই ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ প্রায়োরিটি বেজ দিতে হবে আপনাকে গ্রাম ভিত্তিক করতে হবে ক্যাশ বেশি প্রয়োজনীয় কার একটা সন্তানও নাই তার বরণ পোষণের জন্য তার বেশি আর্থিক অসচ্ছলতা এভাবে দেখে করে দিব দ্যাটস ইট নাম্বার ওয়ান আসন ইন দি ওয়ার্ল্ড আই বাট আমি আপনার এমপি হওয়ার জন্য আপনার ওই ভাগ্য থাকতে হবে ডু আইডিপোলজাইস এই কথার জন্য এটার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি কেন আমি এই কথাগুলো বললাম কারণ আমার আমার যোগ্যতা এবং অনেস্টির কনফিডেন্স থেকে এটা আমি বললাম তার সেট এটা আপনি মাইন্ড করবেন কি করবেন না আমার কিছু যায় আসে না কারণ আপনি বুট না দিলে আমি মানে সাগরে পড়ে যাবো না আমার যোগ্যতা আছে আমি এখানে আপনার দশ জায়গাতে আমি নিজেকে এস্টাবলিশ করতে পারবো ইনশাল্লাহ করেছিও সো নো প্রবলেম দ্যাস দিস ইজ দ্য বটম লাইন লেডিস এন্ট বিলিভ ইট নট আমি যদি মেম্বার অফ পার্লামেন্ট হই কোনো এরিয়াতে আমি এটাকে করাপশন ফ্রি করে দেব করাপশন করতে পারবেন না আপনি এমপি করাপশন মুক্ত এবং প্রতিটা ক্ষেত্রে কি হতে পারতো ধরেন আমি প্রতি যে সরকারি বরাদ্দ আছে এই বরাদ্দ লিস্ট আঙ্গি দেওয়া হবে আমি দিতাম মানে বলি আপনাকে আজকে আজকে আমি পেয়েছি দুইশো কোটি টাকা এই দুইশো কোটি টাকা আমি এখানে খরচ করেছি দিস ইজ ইউর মানি আর আমার যেগুলো আছে সেটা বেতন যাদে এগুলো এগুলো থেকে হয়তো আমি আমার খরচ করলে করলাম না করলে না এটা আলাদা ব্যাপার এগুলো আপনি অতাম নেবেন না তখন কিন্তু আপনার যে শুধুমাত্র শুনেন আমি আপনাদেরকে বলি বাংলাদেশে মেম্বার অফ পার্লামেন্টের যে পরিমাণ বরাদ্দ আসে যদি তার নাইনটি পার্সেন্ট মানুষে পেত মানুষ ওই এমপিকে

একজন উপদেষ্টাকে ফোন দিয়েছে আটটা সময় উনি একটা সময় ঘুমে উনি কাজ করতে পারে না এইভাবে না অনেস্ট এনার্জেটিক কমিটেড আল্লাহ এবং রাসূলের প্রতি যার দৃঢ় বিশ্বাস এই ধরনের মানুষকে নেবেন এরা কখনো দুর্নীতিবাজ হয় না বলছেন ফেক বন্ড এদেরকে বিশ্বাস করবেন না কখনো বুঝছেন আল্লাহ এবং রাসুলের আমি আমার দিনকে কোনো মানুষের টাকা মেরে একটা পয়সা মেরে খাওয়া না তার চেয়ে আমি তাকে বালু খাওয়া খাওয়াবো প্রতিদিন আ বলবো লাইন ইনশাল্লাহ এই কমিটমেন্ট এবং এই গ্যারান্টি আমি দিতে পারি যদি আমি কখনো নির্বাচন না আমি নির্বাচন করতেছি না করতে পারি মাই স্লোগান কমিটমেন্ট আমি একবার আপনার প্রতি গড়ে যাবো না দিলে নাই আপনি দিবেন আপনার সন্তান আমার আসনে আপনার সন্তান ঠেং ওপর উপর তুলে পরীক্ষা দিবে পাশ করবে এটার জন্য ফাইট করা হবে সরকারের ফেডারেল গভর্নমেন্ট মানে মেইন গভর্নমেন্টে যদি সে না পায় আর এই আসনে পুলিশ অফিস আপনার কি বলে এটাকে ভূমি অফিস সরকারি অফিস করাপ্রি কাজ করলে করবেন না করলে এখান থেকে চলে যাবেন বেতনে না হয় অন্য জায়গাতে যান এখানে এই মানে ওই যে বলছিল এখানে কোনো ধরনের কেওস এবং বিশৃঙ্খলা চলবে না দিস ইজ দ্য বারম লাইন লিডিসিন চেয়ারম্যান আমাকে একজন বলছেন এই যে একজন একজন ভাই বলছেন ভাই ফ্রি একটা পলিটিক্যাল পার্টি করেন আমি বলছি এখন এটা হচ্ছে বড় জিনিস হলো যদি আমরা নির্বাচন করি আমাদের মতো ভোট সবাইকে বলা দরকার কারণ মনে রাখবেন একজন যখন শুরু করবে আর অন্যরা তাকে ফলো করবে কিন্তু আপনি মনে করবেন ও উনি তো পার্টি নাই উনি উন্নয়ন করতেন না এখানে গ্যারান্টেড প্রত্যেক মেম্বার পার্লামেন্টের জন্য বরাদ্দ আছে এখানে অতিরিক্ত কোনো বরাদ্দ নাই সরকারি সব শৃঙ্খলার ভিতরে আছে আমরা এটাই চাই বিরোধী দল হলে ব্রিটেনে সমান অধিকার পায় সংসদ সদস্য আমেরিকাতে সংসদ এখানে কোনো পার্থক্য নেই আপনি বিরোধী দলীয় না সরকারি দল বেতন সমান আপনার বরাদ্দ সমান সব অধিকার আপনার সমান এ বাংলাদেশে করতে পারলে এই দুর্বৃত্তায়িত রাজনীতি এবং দূষিত এবং বিষাক্ত রাজনীতিটাকে বাংলাদেশের মানুষকে মুক্ত করা সম্ভব আর যদি না হয় তাহলে আপনাদের পরিণতি এভাবেই হবে দিস ইজ দা বড় লাইন রিসেন্ট চেয়ারম্যান তো আমি আবার বলছি যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি ঐক্যবদ্ধভাবে কাজ করি এবং সৎ মানুষকে নির্বাচিত করি সৎ মানুষের জন্য আমরা কাজ করি আপনি যদি মনে রাখবেন এরপরে কি সততা এবং লেখাপড়া তারপরে হচ্ছে কি জানেন তারপরে হচ্ছে পলিটিক্যাল সেন্টিমেন্ট থাকতে হবে এই সরকারের এই যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের অনেকেই বিপদগ্রস্ত কেন জানেন শুধুমাত্র সরকারি মানে পলিটিক্যাল সেন্টিমেন্ট তাদের কাছে নাই এটা একটা বিপদ তাদের জন্য কারণ পলিটিক্যাল গাটস না থাকলে ডিসিশন এই তিনটার যুগসত্র হলে দ্য গ্রেট অ্যাডমিনিস্ট্রেটর ইউ উইল বি দ্য গ্রেটেস্ট অ্যাডমিনিস্ট্রেটর ইউ হ্যাভ এভার সিন ইন ইউর লাইফ টাইম লেডিস এন্ড সো আচ্ছা অপরাধের মতো সৎ মানুষের খুবই দরকার আপনাদের মতো লাইক আই সাইড দ্যাট আমরা নির্বাচন করলে এটা হবে যাদের যে আসনে আমরা নির্বাচন করব। এটা তো জনবাইব তার জন্য না তার থেন নেক্সট জেনারেশনের জন্য কারণ এমন সিস্টেম এবং এক্সাম্পল সেট আপ করে দিয়ে যাব পরবর্তী যারাই এমপি হবে তার জন্য এমপি হওয়া দূষিত এবং দুর্নীতিগ্রস্ত কোনো মানুষ আর ওই আসলে জীবনে এমপি হতে পারবে না একবার যদি আমরা কোনো আসনে এমপি হই বা মেম্বার পার্লামেন্ট হই ইজ একবার যদি এমপি হই পরবর্তী তিন জনমে আর কেউ এমপি হওয়ার পার শ্বাস পাবে না দুর্নীতিগ্রস্ত আর অযোগ্য কেউ যুগ হবে বেটার দ্যান মি দ্যাস এট ফাক্ এন্ড বাংলাদেশ আর্মি চিফ ইয়া বাংলাদেশের আর্মি চিফের সাথে বাংলাদেশের এই অংশটা যারা নেন আমার ভিডিও যারা দেখতেছেন এখন আমি জানি অনেকে আছেন এই অংশটা কাটবেন আমার এই বিষয়টা যে বলছি ইফ আই বিকাম ইউর মেম্বার অফ পার্লামেন্ট অ্যান্ড ইফ আই কম্পিট টু ইলেকশন অ্যান্ড রান ফর এন ইলেকশন রান ফর এ অফিস রান ফর এন গভর্নমেন্ট অফিস পাবলিক অফিস দিস দা হাউড ইস তো এটা মাথায় রাখবেন এবং এগুলা কেটে আমাকে কেউ দিবার চেষ্টা করবেন মিস্টার আসিফ প্লিজ স্টপ ইট

উশন অফ রিফর্মস লেডিজ এন্ড জ্যারম্যান আই থিঙ্ক বাংলাদেশ ইন অফ সোশ্যাল মিডিয়া ট্রাস্ট অন আগের পেজগুলো থাকলে এখন আপনাদেরকে দেখাইতাম রাইট দ্যাটস এড সো ব্যাড নিউজের ভিতরে গুড নিউজ দিলাম চলে যেতে হবে এখন যদি আদর্শি ছিল তাকে বাংলাদেশ ঘুরে দাঁড়ানো ম্যাটার অফ টাইম আর আবার বললাম যদি আমরা ইলেকশন করি একবার এমপিও হতে পারি ওই আসন কোনো অশিক্ষিত দুর্নীতিগ্রস্ত ডিসফাংশনাল অযোগ্য মানুষ আর কোনো দিন নির্বাচন করতে পারবে না কারণ একবার যখন মানুষের টেস্ট পাবে মানে গিয়ে টেস্ট তখন ফেক দুধ আর কখনই খাবে না দ্যাট ইজারম লাইন বিবাসের মধ্যে থ্যাংক ইউ ফর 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 ইউর সাপোর্টস অ্যান্ড কথা হবে অন্য সময় ইনশাল্লাহ গোলাম মালা রনি ভাই হি মেড এ মিস্টাইক হি ইনিশিয়েটেড দিস প্রবলেম উনি ইলিয়াস ভাইয়ের তার মাকে নিয়ে আসছেন তার সাথে তার সমস্যা আছে ইলিয়াস ভাই আন্তর্জাতিক মানে একদম ত্যাগারোয়া মানুষ এটা আমরা জানি আপনিও জানেন আমি ব্যক্তিগতভাবে জানি বাট আপনি তার মাকে কেন নিয়ে আসলেন আপনি তার সমালোচনা করেন তার মাকে কেন আনবেন তার বাচ্চাকে কেন আনবেন তার বউকে কেন আনবেন এই নোংরামি কি বন্ধ হবে না আমরা এখন কি করতেছি আপনি দেখেন আমি যাওয়ার আগে এটা বক্তব্য দিয়ে যাই আমরা এখন আমাদের পরিবারে হাত দিয়ে দিয়েছি কত গোপন কথাবার্তা তাকে মানে স্বামী স্ত্রীর ভিতরে কত ধরনের কথাবার্তা এগুলো শুনলে মানুষ ধার্য বনে যাবে বলবে যে তো ভালো স্বামী স্ত্রী এটা পৃথিবীর সবচেয়ে সেক্টর রিলেশনশিপ এইখানে এখানেও আমরা হাত দিয়ে দিয়েছি শ্যায় মনাস মনাস ইট ইস আনএক্সেপ্টেবল আমরা কতটা নিচে নিচে নেমে যাচ্ছি দিনছে দিন শুধুমাত্র আমাদের তাকাব্বরি প্রমাণ করার জন্য দিস ইজ হোয়াট হাউ উই আর ডেমনস্ট্রেটিং ইট এভরি সিঙ্গেল ডে উই শুড নট ডু দ্যাট লেডিজ এন্ড জেন্টলম্যান আমরা এডুকেটেড আমরা আমেরিকা ব্রিটেনের মতো জায়গাতে থেকে যদি আমরা এই ধরনের জিনিস আমরা প্রমাণ করতে না পারি তাহলে এটা খুবই লজ্জার ব্যাপার বাংলাদেশে তাকে এরা কি করবে আর রনি ভাই ইউ আর আই মিন ইউ আর